How heavy is that? Light work with the bass on the track, on my face to the back, like I'm taking a slap. I need a drink, but it's straight from the tap. And I'm hating the slack, couple man stand around like
Hello friends, welcome back to another video. তো আমি হচ্ছে টাউন হল 12 নতুন আর একটা ভিডিওতে। তো বন্ধুরা, আজ আমাদের নতুন আর একটা চ্যালেঞ্জ চলে এসেছে। এই চ্যালেঞ্জটা তোমরা কীভাবে চেষ্টা করবে, চলো তোমাদেরকে সেই ভিডিওটা আমি দেখাবো, সেই অ্যাটাকটা করে দেখো। তো আমরা একটা কাজ করবো, আমরা এখন চলে যাই অ্যাটাকের মধ্যে, তোমাদের অ্যাটাকটা ম্যান অ্যাটাকটা দেখাই, ঠিক আছে? আর যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দেবে, চ্যানেল দেখো নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করছে না সদস্য যাবে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, প্রথম আমাদের কাজ হবে আমাদের কিন্তু সিকিং এয়ার মাইনগুলোকে ট্রিগার করে নেওয়া। কারণ কি বলতো, আমরা কিন্তু অন্য বেশি অ্যাটাক করেছি বলে তোমাদেরকে বলতে পারছি এই বিষয়ে, ঠিক আছে? আমরা কিন্তু প্রথমেই সিকিং এয়ার মাইনকে ট্রিগার করে নিলাম, নিয়ে এখানে আমরা ড্রাগন রাইডার একটা দিয়ে দিলাম। দিয়ে দিলে ড্রাগন রাইডার এখান থেকে আমাদের টেক ডাউন করবে ওটাকে, এবং ইগল টেক ডাউন করে নিতে পারবে। ওকে, এখানেও আমরা ঠিকঠাক সেমভাবে দেবো সিকিং এয়ার মাইনগুলোকে বের করার জন্য। চলো এখানে একটা ড্রাগন দিয়ে দিচ্ছি। আর আমাদের এই ফিল্ম ফিঙ্গারকে বন্ধুরা এরকম একটা জায়গাতে দিয়ে দাও, একদম এই কোলে, ঠিক আছে? যাতে এই আর্চার টাওয়ারগুলো টার্গেট না হয়, ঠিক আছে? ওখান থেকে অনেক কিছুই আমাদের বেরিয়ে আসবে, স্কেটার শট, আর্চার টাওয়ার অনেক কিছুই আমাদের বেরিয়ে আসবে, ঠিক আছে? আর একদম এই পুরো এয়ার ডিফেন্সের মাথার উপর পুরো মারবে তিনটে আমাদের লাইটিং, ঠিক আছে? তিনটে লাইটিংয়ে আমাদের পুরো এয়ার ডিফেন্স ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আর একটা কাজ করতে হবে, এখানে সিঙ্গেল ইনফার্নো আছে বন্ধুরা, তো সিঙ্গেল ইনফার্নোকে নিয়ে নেওয়ার জন্য আমাদেরকে এই একদম ওয়ার্ডেনের কাছে তিনটে লাইটিং আমরা নিয়ে দিলাম, একদম ওয়ার্ডেনও শেষ, সিঙ্গেল ইনফার্নো শেষ। ওকে, তো এখানে আমাদের কাজ শেষ। এখানে আমাদের একটা কাজ করতে হবে, এখানে দুটো ড্রাগন দিয়ে বেবি ড্রাগন এবং ওয়ার্ডেনকে আমরা এয়ার মোডে সেট করে এখানে দিয়ে দিলাম। ওকে, আর চাইলে আমরা এই দিক দিয়ে অ্যাটাকটা শুরু করবো মেন কিংকে দিয়ে, ইলেকট্রো টাইটেন, রুট রাইডার এবং আমাদের archer queen, royal champion. Okay, চলো মেন আমাদের কাজ শুরু। আর আমরা একটা ইনভিজিবিলিটি ইউজ করবো কোথায়, তো আমরা আগে একটা কাজ করি, আমরা এরকম জায়গায় একটা অল ব্রেকার দিয়ে দিই। ব্যাস, অল আমাদের ভেঙে গেছে, অল ব্রেকার সাকসেসফুল হয়ে গেছে। আর আমরা ইনভিজিবিলিটিটাকে এরকম একটা জায়গাতে ইউজ করবো যাতে আমাদের টাউন হলটা ইজিলি ট্রিগার হয়ে যায়। চলো ফাইনালি আমাদের টাউন হল ট্রিগার হয়ে গেছে। তো এখন আমাদের কাজ করতে হবে ওয়ার্ডেন অ্যাবিলিটিটাকে ইউজ করে দেওয়া। আর এখানে একটা আমরা স্কেলেটন স্পেল ইউজ করে দিলাম। ফাইনালি আমাদের স্কেলেটনও ওইদিকে কাজ করবে সুন্দরভাবে। ওকে, চাইলে আমরা একটা হিরো হান্টার ইউজ করে দিই। এখন হিরো হান্টারটা এখানে আমাদের এনিমির সাইডের ডিফেন্সকে মারার জন্য ভালো একটা ইয়ে পাবে। ওকে, চলো ফিল্ম ফিঙ্গার তো এখনও পর্যন্ত রয়েছে, কুইন রয়েছে, ওয়ার্ডেন, আর এইদিকে ওয়ার্ডেন রয়েছে, আমাদের ফিল্ম ফিঙ্গার রয়েছে, রয়্যাল চ্যাম্পিয়ন রয়েছে। রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটিটাকে দিয়ে দিচ্ছি। চলো সুন্দরভাবে কুইনের অ্যাবিলিটি দিয়ে দিলেই আমাদের 3 স্টার চলে আসবে। একটা অল ব্রেকার আমরা সোয়াগ, অল ব্রেকারটা সোয়াগ। ওকে, ফাইনালি আমাদের জন্য 3 স্টার কমপ্লিট। ওকে, 99%, 100% আমাদের 3 স্টার হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা তোমরা কেমন লাগলো প্লিজ আমাকে একটা করে কমেন্ট করবে, আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। আজকের জন্য এতটুকুই, বাই।